উনি লিখছেন রেপ করা উচিত ছিল।
বঙ্গ টিভির কমেন্ট
জার্নালিজম এই প্রফেশনের সঙ্গে যুক্ত আছি, যে ফ্যামিলিগুলো যুক্ত আছে তাদের বাড়ির একজন জার্নালিস্ট মানে সে একা জার্নালিস্ট না, তার ফ্যামিলিটা ফুল সাপোর্ট করে, তারা প্রত্যেককে অ্যাজ এ journalist ভাবেই তারা কাজ করে। যে লড়াইয়ে আমাদের একজন ব্যক্তিকে পাঠিয়ে দিয়েছে মানে সেই যে লড়াইয়ে থাকবে সে না, আমার ফ্যামিলি ফুল সাপোর্টে আছে। শুধু আমি ওকে সাপোর্ট করছি তা না, মানে ওকে তো আমি সাপোর্ট করবো এটা তো বাস্তব, কিন্তু আমার যে ফ্যামিলি আছে, আমার দিক থেকে প্রত্যেকে আমার সাপোর্টে আছে। আর এই সাপোর্ট আমি পাবো জানি, আর আমি ওকে সাপোর্ট দেবো, আর এই লড়াইয়ে আমরা থাকবো। মানে কেউ ভয় দেখিয়ে দেবে, কেউ মারবে এসে আমরা সরে যাবো তা না, আমরা আছি, আমরা নিউজে আছি। আজকেও দেখবেন আবার কন্টিনিউ আপডেট চলছে, নিউজ চলছে। হ্যাঁ, ওকে একটা অ্যারেস্ট করেছে, সে টমাটারাইজ আছে, তার লিগালি আমরা স্টেপগুলো নিচ্ছি, কিন্তু আমার নিউজ বন্ধ হবার নাই। যে লড়াইয়ের জন্য নেমেছি, সত্য তুলে ধরবো তো ধরে তুলবই, এটাই।
যখন খবরটা পেলেন তখন ঠিক কি মনে হয়েছিল?
না দেখুন, খবরটা স্বাভাবিকভাবেই যখন এরকম পাই তখন খুব আতঙ্কিতই হই, খারাপ লাগে, ভাবতে কষ্ট হয়। তো আমি একটা অন্য কাজের সঙ্গেও নিজেকে যুক্ত রেখেছি, তো ও নিজেকে এতটা কন্ট্রোল করতে পারে, ও যে মুহূর্তে হয়েছে আমাকে জানায়নি, জানে ও এই সময় কাজের মধ্যে এমনই ব্যস্ত থাকে, হয়তো বললে ওর খুব প্রবলেম হবে।
হুম হুম।
যখন ও কাজটা মিটিয়ে নিয়েছে একদম সঠিক ওয়েতে,
যখন ও মেডিকেলে আসে, অ্যাকচুয়ালি ও মেডিকেলে আসে, পেশেন্ট নিয়ে সবসময় ব্যস্ত থাকে, তো সেক্ষেত্রে হ্যাঁ, ও যেহেতু মেডিকেলে আছে, পেশেন্ট দেখে সবসময়, তাদের কাজ করে, তো আমার মনে হয়নি যে আমার থেকেও, আমার মনে হয় তা রোগী সেবাটা ইম্পর্টেন্ট আমার থেকেও। আমি সেই জন্য ওকে কোনো রকম ডিস্টার্ব করিনি। শুধু থানায় যখন এফআইআর করতে গিয়েছিলাম, যখন হেয়ার স্ট্রিট থানায়, তখন ওকে বলেছি এই এই হয়েছে, আমি থানায় এসেছি, তুমি কোনো চিন্তা করো না, তুমি তোমার কাজটা করো।
আপনি একটা পয়েন্টটাকে শুধু ভাবুন, একটা মহিলা সাংবাদিক একটা মাইনরিটি সেল থেকে বসছে, আমি তার সিম্প্যাথি নিতে চাইছি না যে মাইনরিটি থেকে এসেছে মহিলা, সিম্প্যাথি নিতে চাই, বাট যেটা ফ্যাক্ট তার উপরে কথা বলতেই হবে। ঘটনাটা ঘটেছে কোথায়? কোর্ট চত্বরে, হাইকোর্ট চত্বরে। ভাবুন সেখানে তাহলে কি সত্যি আমাদের আইন কোনো জায়গাতে নষ্ট হচ্ছে না? আইন কি বিঘ্নিত নয়? আইন নিয়ে কি আমরা প্রশ্ন তুলতে পারি না? এটা আমাদের ভাবার বিষয় এসে গেছে। কোর্ট চত্বরে গিয়ে কোর্ট আইনজীবীরা মারছে একটা সাংবাদিককে, মহিলা সাংবাদিককে। এটা নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রীর ইমিডিয়েট আমি ওনার হস্তক্ষেপ চাইছিলাম যে উনি নিজে ডাইরেক্ট এটাই আসুন। আমি দেখেছি সত্যি কথা বলতে গেলে আমাদের বিরোধী দলনেতা উনি অলরেডি টুইট করেছেন, সুকান্ত মজুমদার বিজেপি রাজ্য প্রেসিডেন্ট, উনি ফেসবুক পোস্ট করেছেন। আমি সত্যি কথা বলতে গেলে আমি চাইছিলাম যে শাসক দল থেকে তারা, রাজ্যটা তাদের কন্ট্রোলে এখন, তারা রাজ্য চালাচ্ছে, তারা কেন বলবে না যে আমার সে যখন তারা এটা করে যে বাংলা নিজের মেয়েকে চাই, তার বাড়িতে বসে মেয়েরা আহত হচ্ছে, একটা সাংবাদিক মানে সেই আইনজীবী দ্বারা দেখাতে পারেন। আমি দেখুন একজন, ওনার নামটা হচ্ছে এমডি জয়নাল হক, উনি লিখছেন রেপ করা উচিত ছিল, উনি লিখছেন রেপ করা উচিত ছিল।
বঙ্গ টিভির কমেন্টে এসে লিখছে।
আমাদের বঙ্গ টিভিতে একটা পোস্ট হয়েছিল, সেখানে উনি লিখছেন রেপ করা উচিত ছিল। মিস্টার এমডি জয়নাল হক, তুমি জেনে রাখো, তোমার ভেতরে তোমার উপর লেভেল পর্যন্ত কে আছে আমার জানার দরকার নেই। তোমাকে যদি সঠিক ওয়েতে কেউ খুঁজতে না পারে, অন্যরকম ভাবে খোঁজার ব্যবস্থা হবে। তুমি চিন্তা করো না যে একটা এলাম আর লিখে দিয়ে চলে গেলাম। ভাবুন কোন জায়গায় এসে গেছে জায়গাটা, একটা মহিলাকে ওপেন রেপ থ্রেট, ভাবা যায়?
একদম। প্রশাসন কতটা ভয় পেয়েছে?
প্রশাসন ভয় পেয়েছে বলেই আমার কণ্ঠ রুদ্ধ করতে চাইছে। তোমরা দেখতে পাচ্ছ বিভিন্নভাবে যখন 4টে মানহানির কেস দিয়ে আমাকে চুপ করাতে পারেনি, তখন শারীরিকভাবে নিগ্রহ, মানসিকভাবে নিগ্রহের চেষ্টা করছে। সেজন্যই হয়তো আমি বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতা পুলিশকে স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে তুলনা করা হয়, তো তারা আজকে দেখিয়ে দেখ সত্যি তারা সিদ্ধারাটা সোজা রেখে, যে সিদ্ধারা আরজি করার সময় জুনিয়র ডাক্তাররা গিফট করেছিল তাদেরকে, সেই সিদ্ধারাটা তাদের সোজা আছে। আমি এটুকুই চাই তারা যাতে দেখিয়ে দিতে পারে যে হ্যাঁ, আমরা সিদ্ধারা সোজা রেখে সঠিক ইনভেস্টিগেশন করছি।
ওরা চাইছে যে এইভাবে হয়তো মেরে চমকে রমকে মানে বিভিন্ন রকম কেস দিয়ে মানে অনেকভাবে ট্রাই করেছে, এটাও একটা হয়তো ট্রায়াল করছে, চেষ্টা করছে, মার একটা মারা যাক, ক্যামেরা নিয়ে নি, তাতেও যদি আটকানো যায় হয়তো এটা হতে পারে। আমরা বলতে পারি না, আমরা একটা নিউজ ফ্যাটার্নিটি থেকে হয়ে যে 26-এর এটাই হয়তো রণকৌশল হতে পারে, আমরা সেটা জানি না। যে সেটাই থাকে, সত্যি কথা বলতে গেলে একদম মূর্খের স্বর্গে বাস করছে যে এই পোর্টালগুলোকে দামিয়ে দেবো, যাদের হয়তো কোনো সরকারি তাদের কোনো আমাদের আইডেন্টিফাই নেই, কিন্তু আমাদের হাতে বুম আছে, এরা কাজ করতে জানে, সত্যটাকে সত্য তুলে ধরতে জানে। অতএব সত্যি কথা বলতে আমরা ভীষণ কিছু না, আমাদের পেটটা অনেক বড় নয় যে অনেক কিছু চাই, এই লক্ষ লক্ষ টাকা প্রতি মাসে না এলে আমার মিডিয়া হাউস চলবে না, আমি আমার মেনটেন করতে পারবো না, এত স্টাফ, আমাদের কিছু না, আমাদের একটু ভিউ হলে জনতার সাথে থাকলেই, সাধারণ মানুষ আমাদের দেখলেই আমাদের চলে যাবে, আমাদের খিদেটা খুব কম।
এখন আবার রেপ থেকে আসতে শুরু হয়েছে।
মানে আবার একটা তার সঙ্গে হ্যাঁ ওটা একটা জুড়ে দিই, মানে কোনো একটা জায়গায় পোস্ট হয়েছে, কিছু অনেকেই ভিডিও করছে, সেখানে একজন মানে রেপ থ্রেট দিচ্ছে যে রেপ করে দিলে ভালো হতো।
যে রেপ
ভাবতে পারেন কোন জায়গায় পৌঁছে গেছে, rape threat, just rape threat করছে যে রেপ করে দিলে ভালো হতো, মানে যা খুশি লিখে দেবো আর চুপ করে আমরা বসে থাকবো।
এই আজ থেকে যে শুরু করলো, এই ঘটনা থেকে আজ থেকে নতুন করে যে শুরু করলো এই ডিজিটাল মিডিয়া, এর মানে আগুনটা ধীরে ধীরে ছড়িয়ে পড়বে, সেটা হয়তো সামলাতে পারবে না। হয়তো ভাবতে কিছুই ব্যাপার না, এক একটা মহল আলাদা করে তৈরি হচ্ছে, এক একটা ওরা স্টেপ দেখতে চাইছে যে কি হচ্ছে না হচ্ছে, এক একটা মহল রাস্তায় নামতে বাধ্য, যে কোনো সময় নেমে যাবে। সত্যি কথা বলতে গেলে কোনো আইডেন্টিফাই করেনি পুলিশ, আমাদেরকে জানায়নি কারা ছিল। আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে আমরা ফলো আপে আছি, আপনাদেরকে আমরা জানাবো। ওখান থেকে আমরা যেহেতু কোর্টের ব্যাপার, ওখানে সিসিটিভি ফুটেজ কালেক্ট করবে বা কিভাবে আমাদেরকে ফলো আপ করে জানাবে, কি অ্যারেস্ট করবে, সেটা আমরা একটু দেখে নিচ্ছি। না হলে আমাদের সামনে কোর্ট খোলা আছে, একদম পরিষ্কার ওপেন বলছি, আমরা সেই পথে এগোচ্ছি। এটা দিয়ে যে আমরা ভয় পেয়ে পিছিয়ে যাব তার কোনো রকম প্রশ্নই নেই। আমি আমার সেকেন্ড ওয়ে আমরা স্টার্ট করে দিয়েছি, হয়তো সোমবারেই, আমরা জানি শনিবার রবিবার কোর্ট বন্ধ থাকে, সোমবারেই হয়তো আমরা অন্য অ্যাকশনে আমরা আসবো।